নমস্কার বন্ধুরা, ও ব্রহ্ম নম। আমাদের প্রিয় সিংহ রাশির জাতক জাতিকারা, আপনাদের স্বাগতম। সিংহ রাশির জাতক জাতিকারা, আজকের এই ভিডিওটি জীবন বদলে দেওয়ার মতো। কারণ 21 ডিসেম্বর থেকে 28 ডিসেম্বরের মধ্যবর্তী সময় আপনার জীবনের পাতায় এমন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যা হয়তো আপনি কখনো আশা করেননি। ব্রহ্মাদেব ইতিমধ্যে আপনার ভাগ্যের রূপরেখা বদলে দিয়েছেন এবং এখন সময় এসেছে সেই জাদুকরী পরিবর্তন অনুভব করার। বহু বছর ধরে আপনার অন্তরে যে তৃষ্ণা ছিল, যে স্বপ্নগুলো পূরণের অপেক্ষায় ছিল, যে লক্ষ্যগুলো বারবার ব্যর্থতার ধাক্কায় ভেঙে পড়েছিল, এসবের শেষ সন্ধ্যা এখন কাছে এসেছে। এই 7 দিন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম, আপনার অশ্রু এবার ফল পেতে চলেছে। তবে এখানেই লুকিয়ে আছে রহস্য আর বিপদের ছায়া। রাহুর প্রভাব এখনও আপনার জীবনে একটি অদৃশ্য জাল তৈরি করে রেখেছে, যে জাল থেকে মুক্তি পেতে হলে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। একটিমাত্র ভুল সিদ্ধান্ত বা আবেগী কাজ সবকিছু গুলিয়ে দিতে পারে। এই কারণেই আজকের বার্তা আপনাদের জন্য এত গুরুত্বপূর্ণ। আগামী 7 দিনে আপনি অনুভব করবেন ভাগ্যের গতি বদলে যাচ্ছে। কাজগুলো যা এতদিন আটকে ছিল, হঠাৎ করেই এগোতে শুরু করবে। আপনার বিবেচনা ধারালো হবে, সিদ্ধান্ত শক্তিশালী হবে। আর্থিক দিকেও বড় পরিবর্তন শুরু হতে চলেছে। আটকে থাকা অর্থ, পাওয়া হয়ে না ওঠা সুযোগ, দেরিতে আসা সাফল্য, এগুলো একে একে আপনার সামনে হাজির হতে শুরু করবে। কিন্তু একটি কথা, আপনার জীবনে যাদের উপর আপনি চোখ বুজে ভরসা করেন, তারা সবাই আপনার মঙ্গল চায় না। আপনার সবচেয়ে বড় শত্রু বাইরের নয়, অনেক সময় ঘরের খুব কাছেই লুকিয়ে থাকে। হাসি মুখে কথা বলে, পাশে দাঁড়িয়ে থাকার ভান করে, কিন্তু মনে মনে চায় আপনি হেরে যান, এমন মানুষ এখন আপনার চারপাশে সক্রিয়। তাই যে কাজ করবেন, যে সিদ্ধান্ত নেবেন, যে পরিকল্পনা করবেন, সব চুপচাপ করুন। কাউকে বলবেন না। কারণ ভাগ্য আপনার পাশে দাঁড়ালেও মানুষের ঈর্ষা যদি আপনার গোপন কথা জেনে ফেলে, তাহলে সফলতা এসে দরজায় দাঁড়িয়ে থাকা অবস্থায়ও ফিরে যেতে পারে। 21 ডিসেম্বর থেকে দেবীশক্তির বিশেষ প্রভাব আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। এই 7 দিনে যদি আপনার দরজায় কোনো দরিদ্র ব্যক্তি, কোনো ভিক্ষুক, কোনো সন্ন্যাসী বা কোনো প্রয়োজনীয় মানুষ আসে, তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না। এক গ্লাস জল দেন, একটু খাবার দেন, ছোট কিছু হলেও দান করুন। কারণ এই সময় দানই আপনার জন্য মহাশুভ ফল তৈরি করবে। দেবশক্তি এই এক কর্মের মাধ্যমে আপনার ভাগ্যের দুয়ার খুলে দিতে পারে। আর এই সময় যদি আপনার বাড়ির আশেপাশে কোনো পশু পাখি হঠাৎ এসে উপস্থিত হয়, যেমন কুকুর, বিড়াল, পাখি, গরু বা এমনকি সাপ, তাকে ভয় পাবেন না বা তাড়াবেন না। কারণ তারা দেবীশক্তির প্রতীক হয়ে আসতে পারে। তাদের উপস্থিতি আগামী সাফল্যের ইঙ্গিত। সিংহ রাশির জাতকদের জীবনে বহু বছর ধরে সংগ্রাম থামছে না।
মানুষ পাশে থেকেও পাশে নেই, কষ্ট কাউকে বলা যায় না, স্বপ্ন চোখের সামনে থেকেও অধরা হয়ে থাকে। আপনি পরিশ্রম করছেন, পথ চলছে, কিন্তু তবুও ফল এসে এসেও থেমে যাচ্ছে। কিন্তু এই 7 দিনে সব হিসেব বদলে যাবে। আপনার কর্মফল জাগ্রত হতে শুরু করবে। শনিদেব নিজে আপনার পরিশ্রমের মূল্য দিতে চলেছেন। এটাই সেই সময় যখন আপনি বুঝতে পারবেন ভাগ্য আপনাকে আর আটকায় রাখছে না। তবে মনে রাখতে হবে, সুযোগ জীবনে বারবার আসে না। এই সময় যদি কোনো নতুন পথ খুলে যায়, কোনো নতুন কাজের সুযোগ আসে, কোনো সম্পর্ক বা সংযোগ তৈরি হয়, কোনো আর্থিক সুযোগ সামনে আসে, তাকে ফিরিয়ে দেবেন না। অহংকারে ভেসে যাবেন না, ভয় পাবেন না, দ্বিধায় পিছিয়ে যাবেন না। কারণ এই 7 দিনের সিদ্ধান্ত বহু বছরের ভাগ্য তৈরি করবে। এবার আসি আপনার অনুভূতির দিকে। গত কয়েক বছরে আপনি যে কষ্ট সয়েছেন, তার গভীরতা হয়তো অন্য কেউ বুঝতে পারে না। আপনি যে রাতগুলো কাঁদিয়েছেন, যে স্বপ্ন ভেঙে গেছে, যে বিশ্বাস ভেঙেছে, সব আজও আপনার মনে ঘা হয়ে আছে। কিন্তু এবার ভাগ্য আপনার চোখে আলো দেখাবে। আপনার সাফল্য দেখে যারা আগে হাসত, তারা এখন মাথা নিচু করবে। যারা দূরে সরে গেছে, তারা আবার আপনাকে খুঁজবে। যারা আপনাকে অসম্মান করেছে, তারা এবার বুঝবে কত বড় ভুল করেছে। এই 7 দিন সিংহ রাশির জন্য সম্পূর্ণ নতুন অধ্যায়। টাকা আসবে, শান্তি আসবে, সম্মান আসবে, নতুন মানুষ জীবনে যুক্ত হবে, কাজের সুযোগ বাড়বে, আটকে থাকা সমস্যার সমাধান আসবে। সবচেয়ে বড় কথা, আপনার মন থেকে অন্ধকার সরবে। তবে শেষবার বলছি, কথা কম বলুন, বিশ্বাস কম করুন, সিদ্ধান্ত চুপ করে নিন। কারণ যারা আপনার ক্ষতি চায় তারা আপনার হাসি দেখতে পারে না। এই 7 দিনের শক্তি আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখান থেকে আপনি আর পিছিয়ে যাবেন না। বন্ধুরা, সিংহ রাশির জাতকদের সামনে যে নতুন সময় শুরু হতে যাচ্ছে, তা শুধু ভাগ্যের নয়, আত্মশক্তিরও পরিবর্তন। এই 7 দিনে আপনার ভিতরের ভয়, সন্দেহ, অস্থিরতা ভেঙে যাবে এবং যে আত্মবিশ্বাস বহু বছর ধরে ঘুমিয়েছিল তা জেগে উঠবে। আপনি অনুভব করবেন আপনার ভেতরে যেন নতুন করে আলো জন্ম নিচ্ছে। যে স্বপ্নগুলোকে আপনি ভেবেছিলেন আর কখনো পূরণ হবে না, সেগুলো আবার নতুন করে জীবিত হবে। যে আশা একসময় নিভে গিয়েছিল তা আবার জ্বলে উঠবে। আপনি দেখবেন মানুষ আপনাকে গুরুত্ব দিতে শুরু করেছে। যে কাজগুলোতে আগে বাধা আসত, সেগুলো মসৃণভাবে এগোতে শুরু করবে। একসময়ের অভিশাপের মতো মনে হওয়া পরিস্থিতিতেও আপনি খুঁজে পাবেন শক্তি। এটা কেবল ভাগ্যের পরিবর্তন নয়, এটা আপনার আত্মার পরিবর্তন। কারণ সিংহ রাশির জাতকদের জন্মগত বৈশিষ্ট্য হল মন, মস্তিষ্ক এবং অন্তর্শক্তির মিলন।
যখন এই তিন শক্তির ভারসাম্য ঘটে, তখন তারা থামার ক্ষমতা হারায়। আর এখন সেই মুহূর্ত এসে গেছে। ২১ ডিসেম্বর থেকে শনিদেব আপনার জীবনের অন্ধকার পাতাগুলো উল্টে দিচ্ছেন। যতটা কষ্ট আপনি নিয়েছেন, ততটাই ফল আপনি পাবেন। আর এই ফল কেউ কেড়ে নিতে পারবে না। আপনার শত্রু চেষ্টা করবে, আপনার পথ আটকে দিতে চাইবে, আপনার সামনে মিথ্যা দেখাবে, মায়াজাল তৈরি করবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। কারণ মহাজাগতিক শক্তি এখন আপনার সঙ্গে। এই সময় আপনি লক্ষ্য করবেন, অনেক রহস্যময় সংকেত আসছে। কখনো স্বপ্নে কিছু বার্তা পাবেন, কখনো হঠাৎ কোনো মানুষ এসে আপনাকে পথ দেখাবে, কখনো কোনো অজানা অনুভূতি বলে দেবে কিসের দিকে এগোতে হবে আর কোথা থেকে দূরে থাকতে হবে। তবে কথা হচ্ছে, আপনাকে এই সময় নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। রাগ, অসহিষ্ণুতা, আত্মসম্মান আর অহংকারের মধ্যে পার্থক্য বুঝতে হবে। অনেক সময় সিংহ রাশির জাতকরা সুযোগ পেয়ে ভয় পায়, দায়িত্ব পেয়ে পিছিয়ে যায়, সম্ভাবনা সামনে দেখেও দ্বিধায় থেমে যায়। কিন্তু এবার থামলে চলবে না। যারা ভাবছে আপনি পারবেন না, তাদের ভুল প্রমাণ করার সময় এসেছে। যারা আপনাকে তুচ্ছ করেছে, তাদের সামনে সাফল্যের আলো দেখানোর সময় এসেছে। এ ৭ দিনে টাকা আসবে, কিন্তু টাকার সঙ্গে সঙ্গে নতুন দায়িত্ব আসবে। আপনি অনেক মানুষের ভরসাস্থল হয়ে উঠবেন। পরিবারের শান্তি ফিরে আসবে। যে সম্পর্ক ভেঙে গিয়েছিল, আবার জোড়া লাগার সম্ভাবনা তৈরি হবে। প্রেমের ক্ষেত্রেও আশা দেখা দেবে। কিন্তু এবারে আপনাকে আগের মতো ভুল করতে দেওয়া হবে না। মনের আবেগ, বিশ্বাস আর বাস্তবতার মধ্যে ভারসাম্য রাখতে হবে। অনেক বছর ধরে আপনি এমন সব কষ্ট পেয়েছেন যা কাউকে বলা যায় না, নিজেকে বোঝানো যায় না। একা একাই সহ্য করেছেন। নিজেকে বারবার প্রশ্ন করেছেন, কেন আমার জীবন এমন, আমি এত চেষ্টা করেও ফল পাই না কেন, আমাকে বুঝবে কে? এই প্রশ্নগুলো মাথার মধ্যে ঘুরপাক খেয়েছে। কিন্তু এবার আপনার প্রশ্নের উত্তর আসছে। মহাবিশ্ব আপনাকে বলছে, সময় এসে গেছে, এখন প্রস্তুত হও। পরিবর্তনের শুরুটা সবসময় নরম হয় না। প্রথমে ভয় লাগে, সন্দেহ আসে, মাথা ঘুরে যায়, মন অস্থির হয়। তাই ২১ ডিসেম্বর থেকে ২৮ ডিসেম্বর এর মধ্যবর্তী সময় কিছু অস্থির পরিস্থিতিও তৈরি হতে পারে। মনে হবে যেন সবকিছু বদলে যাচ্ছে, আপনার ভিতরেও বাইরেও। কখনো অদূর ভবিষ্যৎ অস্পষ্ট মনে হবে, কখনো উত্তেজনা বাড়বে। কিন্তু মনে রাখবেন, যে আলো আসছে তা অন্ধকারকে ভেঙে আসছে। যে সুখ আসছে তা কষ্টের ভিতর থেকে জন্ম নিচ্ছে। সাফল্য পেতে যা করতে হবে খুব সহজ।
শান্ত থাকুন, বিশ্বাস রাখুন, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন এবং নিজের কথা যতটা সম্ভব গোপন রাখুন। কারো সঙ্গে ঝগড়া নয়, প্রতিশোধ নয়, বিতর্ক নয়, কারণ মহাজাগতিক বিচার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যারা আপনাকে কাঁদিয়েছে, যারা আপনাকে ঠকিয়েছে, যারা আপনাকে অসম্মান করেছে, তাদের সময় শেষ। এবার আপনার সময়। সিংহ রাশির জাতকরা মনে রাখবেন, সাফল্য শব্দটা ছোট, কিন্তু সেই সাফল্যের পিছনে যে ইতিহাস থাকে, সেই ইতিহাস এখন আপনার হাতে লিখে দেওয়ার সুযোগ এসেছে। এবার থামবেন না, হার মানবেন না, বিশ্বাস হারাবেন না, কারণ আগামী 7 দিন শুধু পরিবর্তন নয়, জীবন বদলে দেওয়ার সময়। 21 ডিসেম্বর থেকে 28 ডিসেম্বরের এই সময়টা আপনাদের জন্য শুধু শুভ নয়, বরং জীবন বদলে দেওয়ার মতো শক্তিধারী সময় হয়ে উঠতে পারে। এই সময় তারকারা এমনভাবে অবস্থান করছে যে বহুদিনের অপেক্ষার ফল অবশেষে হাতে ধরা দেবে। যেটা নিয়ে বারবার ভেবেছেন, দোটানায় ছিলেন, সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছিলেন, হয়তো সেই জায়গায় এবার স্বচ্ছতা আসতে চলেছে। প্রেম, ভালোবাসার ক্ষেত্রেও দেখা যাবে এক শান্তিপূর্ণ অগ্রগতি। সম্পর্কে যদি দূরত্ব তৈরি হয়ে থাকে, ভুল বোঝাবুঝি যদি মনকে ভারী করে রাখে, তবে এই সময় ভরসা করে এগিয়ে গেলে সমাধান মিলবে। যে মানুষটিকে মনে মনে পছন্দ করতেন, কিন্তু বলতে সাহস হচ্ছিল না, তার সঙ্গেও হঠাৎ যোগাযোগের সুযোগ জুটতে পারে। অর্থ ও কর্মক্ষেত্রেও উন্নতির সুর বাজবে। কাজের চাপ বাড়লেও ফল হবে অত্যন্ত ইতিবাচক। যারা ব্যবসা করেন, তারা নতুন বিনিয়োগ বা নতুন মানুষ যুক্ত করার পরিকল্পনা সফলভাবে এগিয়ে নিতে পারবেন। অনেকেই নতুন আয়, উপার্জনের রাস্তা খুঁজে পাবেন। কিছু মানুষের ক্ষেত্রে চাকরি বদলের সুযোগও সামনে আসবে। বিশেষ করে 21 ডিসেম্বর থেকে 24 ডিসেম্বরের ভেতরে পাওয়া কোনো খবর বা কল জীবনকে ভিন্ন পথে নিয়ে যেতে পারে। পরিবারের মধ্যেও আনন্দ, শান্তি ও হাসিখুশির পরিবেশ তৈরি হবে। ঘরোয়া সমস্যাগুলো যেগুলো এতদিন ধরে মাথা ব্যথার কারণ হয়েছিল, সেগুলো সহজভাবে সমাধানের পথ দেখাবে। মানসিকভাবে নিজেকে আরও হালকা, আত্মবিশ্বাসী ও স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন। নিজের প্রতি বিশ্বাস বাড়বে, আর ঠিক এই বিশ্বাসই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এই সময় সিংহ রাশির জাতকদের একটি বিষয় মাথায় রাখা দরকার, বেশি ভাবনা ও দুশ্চিন্তা করলে ভালো সময়ের গতি কমে যায়। অকারণে নেতিবাচক চিন্তা, সন্দেহ, ভয়, দ্বিধা এগুলো মন থেকে সরিয়ে দিন, কারণ তারার বার্তা খুব শক্তিশালী। আপনার জীবনে এমন কিছু ঘটতে চলছে যা আপনার স্বপ্ন পূরণের পথে এক নতুন পদক্ষেপ। তাই হাসি মুখে এগিয়ে চলুন, নিজের ক্ষমতাকে কম করে দেখবেন না। সামনে আরও অনেক শুভ পরিবর্তন অপেক্ষা করে আছে।
এই সময়ের আধ্যাত্মিক শক্তিটি আরও উন্মোচন করা যাক। ২১ ডিসেম্বর থেকে ২৮ ডিসেম্বরের ভেতরে ব্রহ্মাদেবের আশীর্বাদ ঠিক এমন এক স্তরে প্রবেশ করবে, যা আপনার ভাগ্যের লেখা বদলে দিতে পারে। তারাদের অবস্থান বলছে, এমন কিছু ঘটবে যা আপনার কপালের লাইন ঘুরিয়ে দিতে সক্ষম। অনেকেই ভাবেন ভাগ্য লেখা হয়ে আসে পূর্বজন্মের হিসাব নিয়ে, কিন্তু এই সময়টা সেই অদৃশ্য লেখাকে পাল্টে দিতে চলেছে। যেন ব্রহ্মাদেব নিজ হাতে সিংহ রাশির জীবনে নতুন অধ্যায় শুরু করছেন। আপনার সাফল্য, শান্তি, ভালোবাসা, অর্থ সবকিছুর ওপরই নতুন আলো পড়বে। অনেকেই বুঝতে পারবেন না কেন হঠাৎ ভাগ্যের দরজা খুলছে, কিন্তু অন্তর থেকে অনুভব করবেন এটা সাধারণ সময় নয়। যে সুযোগ এতদিন এড়িয়ে গেছে, এখন তা নিজের ইচ্ছে আপনার সামনে আসবে। যারা ভাবছেন ভাগ্যে যা আছে তাই হবে, তারা এবার বুঝবেন ভাগ্য শুধু লেখা নয়, আশীর্বাদে তা বদলাতেও পারে। হয়তো কোনো পুরনো কাজ আবার শুরু হবে, হয়তো নতুন রাস্তা খুলবে, হয়তো এমন কাউকে পাবেন যে জীবনটাই বদলে দেবে। এসবই ব্রহ্মাদেবের কৃপাশক্তির রূপ। অনেকের জীবনে এই অভিজ্ঞতাটা হঠাৎ করে ঘটবে। যেমন হঠাৎ করে এক ভালো খবর, একটা নতুন সম্পর্ক, এক অপ্রত্যাশিত লাভ, ভাগ্যের কোনো রহস্যময় দরজা খুলে যাওয়া। মনে হবে অন্ধকার পথের শেষে আলোটা হঠাৎ বড় হয়ে গেল। এই সময় মনে রাখা দরকার, যা আসছে তা স্রেফ সৌভাগ্য নয়, আশীর্বাদ। এই আশীর্বাদই বাধা দূর করবে, ভয় সরিয়ে দেবে, আর পথ দেখাবে। আপনার ভাগ্যের লেখা যদি কোনো জায়গায় থেমে গিয়ে থাকে, তাহলে এই সময় সেই লাইন আবার নতুন পথে মোড় নেবে। অনেকের জীবনে এমন ঘটনা ঘটবে যা কাকতালীয় মনে হলেও আসলে দেবশক্তির ইঙ্গিত। হঠাৎ কাউকে দেখা, হঠাৎ কোনো কথা শোনা, হঠাৎ কোনো সুযোগ পাওয়া, এগুলো সাধারণ কিছু নয়, বরং ভাগ্য পরিবর্তনের সিঁড়ি। আর যারা দীর্ঘদিন ধরে ক্ষতির মধ্যে ছিলেন, তাদের জীবনে এই সময় লাভের সূত্রপাত ঘটবে। সম্পর্ক, অর্থ, স্বাস্থ্য, ক্যারিয়ার, প্রতিটি জায়গায় বারোদেবের শক্তি এক নতুন ভারসাম্য এনে দেবে। বিশেষ করে মানসিক দিক থেকে সিংহ রাশির জাতকেরা এমন এক শান্তি অনুভব করবেন যা বহুদিন অনুভূত হয়নি। যে ভয়, সন্দেহ, দ্বিধা এতদিন পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তা ধীরে ধীরে মন থেকে দূরে সরে যাবে। সময় আপনাকে শিখিয়ে দেবে যে ভাগ্যের পরিবর্তন আসে তখনই, যখন ভেতরের আলো জ্বলে ওঠে। যারা প্রেমে ব্যর্থ হয়েছেন বা সম্পর্ক ভেঙে গেছে বলে ভাবছেন সব শেষ, তাদের জন্য এই সময় আশা নিয়ে আসছে। হয়তো হারানো সম্পর্ক আবার ফিরে আসবে, হয়তো নতুন ভালোবাসা সামনে দাঁড়িয়ে আছে, হয়তো পুরনো কষ্টগুলো মুছে গিয়ে নতুন আনন্দ জন্ম নেবে। সবচেয়ে জোরালো আশীর্বাদ মিলবে কর্মক্ষেত্রে। যাদের মনে হচ্ছিল কাজ আটকে আছে, কোথাও থেকে সাড়া মিলছে না, তারা হঠাৎই দেখবেন কাজ এগোচ্ছে।
বড় দায়িত্ব, নতুন সুযোগ, বিশ্বাসযোগ্য মানুষের সহায়তা, এসবই সামনে আসবে। আর যারা ব্যবসা করেন তাদের জন্য তো সময়টা স্বর্ণযুগের মতো। যাদের জীবনে দুর্ভাগ্যের ছায়া ছিল, কাজ হচ্ছিল না, সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল বা অর্থ আটকে ছিল, এই সপ্তাহ সেই অচলায়তন ভেঙে দেবে। বাধা সরে যাবে, রাস্তাগুলো খোলা হবে, আর সেই সাথে মনে হবে ভেতরের শক্তিটা আগের চেয়ে অনেক বেশি। নিজেকে বদলে যেতে দেখবেন, যা আগে ভয় লাগত তা এখন সহজ মনে হবে। যে পথে হাঁটতে সাহস পাননি, সেই পথেই এবার নিজেকে বিজয়ীর মতো দাঁড় করাতে পারবেন। ব্রহ্মাদেব ঠিক এই জায়গাতেই সিংহ রাশির ভাগ্যকে ছুঁয়ে দিচ্ছেন, ভয়কে শক্তিতে, সন্দেহকে বিশ্বাসে এবং অন্ধকারকে আলোয় পরিণত করছেন। পরিবারেও শান্তি ফিরবে। দীর্ঘদিনের টানাপোড়েন এই সময় মিটে যাবে। সম্পর্কের ভাঙা সেতুগুলো আবার জোড়া লাগার সম্ভাবনা অত্যন্ত বেশি। মন থেকে কথা বলতে পারলে ভুল বোঝাবুঝি দূর হবে, আর প্রেমের সম্পর্কগুলো এক নতুন মাত্রা পাবে। অর্থের ক্ষেত্রেও সময়টা গোপন আশীর্বাদে ভরা। যাদের হাতে টাকা আটকে ছিল বা কোনো কারণে খরচ বাড়ছিল, তারা দেখতে পাবেন অর্থ জমা হতে শুরু করেছে। আয়ের নতুন পথ খুলবে, পুরনো দেনা মিটতে শুরু করবে। ব্যবসায়ীরা বিশেষ লাভ পাবেন, হোক সেটা নতুন চুক্তি, নতুন মানুষের সংযোগ বা পুরনো হিসাব থেকে পাওয়া টাকা। এখন সবচেয়ে বড় কথা, এই সময় আপনার ভাগ্য শুধু বদলাবে না, নতুন দিকও তৈরি হবে। পুরনো দরজা বন্ধ হলেও ভয় পাবেন না, কারণ তার পাশে আরও বড় দরজা খোলা থাকবে। আপনার জীবনের গতি এখন দ্রুত, আপনি চাইলেও পেছনে ফিরতে পারবেন না। সামনে আলোর পথ তৈরি, শুধু সাহস করে এগিয়ে যেতে।